হ্যাঁ, ওদিক থেকে একজন ভক্ত বলেছেন পাঁচশো চল্লিশতম মহাপ্রভু আবির্ভাব হয়েছিলেন। এই পূর্ণিমার নিশীতে মহাপ্রভুর আবির্ভাব হলো কেন? বলে অন্য সময় তো হতে পারত। বলে কারণ আছে। কারণটা কি না, রাধা কৃষ্ণ মিলিত তো আমার গৌর হরি। এই কলিযুগে এই স্বরূপ নিয়ে এসেছে রাধা কৃষ্ণ। দুটো দেহ এই একটা দেহের মধ্যে আছে। তা কৃষ্ণের আবির্ভাব হয়েছিল কবে? অষ্টমী তিথিতে, কৃষ্ণ অষ্টমী। আর রাধার আবির্ভাব হয়েছিল রাধা অষ্টমী। তাহলে আট আটে কত হলো? ষোলো। আট আটে ষোলো। কৃষ্ণের আট, রাধার আট, এই আট আটে হলো ষোলো। কিন্তু আমরা তো জানি যে পনেরো দিনে ওই পূর্ণিমার চাঁদ ওঠে, তাই না? কিন্তু ষোলো দিন হয়ে গেল যে, তাহলে আর একটা দিন অর্ধচন্দ্র, যেটা শিবের মাথায় আছে, নিতাই গৌর হরি হরি বল। সেই অর্ধচন্দ্রটাকে গৌর হরি নিয়েছে কেন? না বৈষ্ণবানঞ্চতা সম্ভব, বৈষ্ণবের চূড়ামণি, বৈষ্ণব শ্রেষ্ঠ সদাশিব আমার। তাই এই ষোলো কলা পূর্ণ করেই এই পূর্ণিমা নিশীথে গৌরহরি আবির্ভাব হয়েছে। অখিল ভুবন ভরি হরিরস বাদর পরীক্ষাতে চৈতন্য মেঘে। মেঘ হলে যেমন বৃষ্টি হয়, তাই না? মেঘ না থাকলে কিন্তু বৃষ্টি হয় না। কৃষ্ণ নাম করে যা, হরিনাম করে যা। তাই মহাপ্রভু নিজে হরিনাম করে জগৎজীবকে শিক্ষা দিলেন। তাই শ্রীবাস আঙিনায় সমস্ত ভক্তদের নিয়ে নিজে হরিনাম করছে। কোথায়? শ্রীবাস আঙিনায়। কে কে, কারা কারা ছিল অংশগ্রহণে? কারা ছিল? যেমন দেখুন, এই স্ত্রীগুলোর সঙ্গে হরিনামের আয়োজন হয়েছে। বা অংশগ্রহণে কারা আছে? মাতৃসংঘ। আর এই যে সঙ্গে ভাইরা, তেমনি গৌর হরি যে হরিনাম করছে, কাদের কাদের সঙ্গ নিয়েছে? শ্রী অদ্বৈত নিত্যানন্দ।
শ্রীবাস গদাধর।
হইল নিত্যানন্দ।
আমার তারই মাঝে, ভক্তগণ মাঝে নাচে আমার গৌরাঙ্গ সুন্দর।
তারি মাঝে
সব ঘিরে ঘিরে নাচিছে
সবে ঘিরে ঘিরে নাচিছে।
আমার গৌর চাঁদকে মাঝে রেখে ঘিরে ঘিরে নাচিছে রে।
আমার
আমার গৌর চাঁদকে মাঝে রেখে দেখো শ্রীবাস।